বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি এবং এই লাইভটা আসলে অনেকদিন পরে আমরা করছি। লাইভটা ঈদের আগে কিন্তু ডেলিভারি বন্ধ, আগে বলে নিই, যার জন্য কারো যদি ড্রেস পছন্দ হয় আমরা কিন্তু ডেলিভারি ঈদের আগে দিতে পারবো না। আমরা বহু চেষ্টা করলেও পারবো না, কারণ টোটালি বন্ধ আছে এখন। এখন আর কোনো ই নাই, সুযোগই নেই। ঢাকার বাইরে তো একবারেই না, 2 দিন 3 দিন আগে থেকে ঢাকার বাইরে বন্ধ, সেটা আমরা কোনোভাবেই পাঠাতে পারছি না। আমাদের দুইটা অর্ডার আছে পেন্ডিং অবস্থায়, আর ঢাকার ভেতরেও কিন্তু বন্ধ। আমাদের ডেলিভারি স্টার্ট হবে 20 তারিখ থেকে। সো 20 তারিখ থেকে আমরা ডেলিভারিগুলো ছাড়তে পারবো। এমনি দুইটা আমি কুর্তি আপনাদের দেখিয়ে রাখছি, যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে করবেন। খুবই সুন্দর, একটা দেখালেই আমার মনে হবে, তারপর বডি মেজারমেন্টের জন্য আমি দুইটাই আপনাদের দেখাচ্ছি। পছন্দ হলে এগুলো রিস্টক করা হবে ঈদের পরে আসবে, বাট এখন আমি আপনাদেরকে জাস্ট একটু দেখে রাখতেছি যে আপনাদের পছন্দ হলে প্রি অর্ডার নিব আমরা। হ্যাঁ, অর্ডার ক্যান্সেল করা যাবে না, যারা অর্ডার করবে তাদেরকে কনফার্ম হয়ে অর্ডারটা করতে হবে। অর্ডার কিন্তু ক্যান্সেল করার কোনো সুযোগ নাই, যার জন্য জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। এই হচ্ছে কুর্তিটা, সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কার, ব্ল্যাকের মধ্যে। আসলে ব্ল্যাকের মধ্যে বলার অপেক্ষা রাখে না এই কুর্তিগুলোরই। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে আমরা করা, গলার মধ্যে এমব্রয়ডারি করা। আচ্ছা, সাইজটা আমি আপনাদেরকে একটু এনশিওর করি যে সাইজটা কি হবে বা কি হচ্ছে। এটা হচ্ছে এল সাইজ। এল সাইজের বডি কত আসে সেটা আমরা একটু দেখি। এল সাইজের বডি কত আসে, এল সাইজের বডি আসবে 44। হ্যাঁ, এল সাইজের বডি আসবে 44। এক্সেলও আছে, এক্সেলটা আমার হাতে এই মুহূর্তে নাই, এক্সেলটা মেপে বলতে পারছি না। এক্সেল আছে যেটা 46-এর মতো আসবে। এটা 44 বডি এবং লম্বা হচ্ছে 39, লম্বা 39, ঠিক আছে। 44 হচ্ছে বডি এল সাইজের, আর 39 হচ্ছে আপনার এই 24.5-এর মতো এরকম ঘের আছে নিচে। হাতাটার লেন্থ দেখেন, হাতাটা যদি দেখেন, এটা হচ্ছে হাতা, কতটা সুন্দর। হাতাটা লম্বা আসবে 20 এবং চওড়া আসবে 17। 20 হচ্ছে লম্বা, 17। এই হচ্ছে আপনার ড্রেসটা। ব্যাক পোর্শনে কিছু নাই, ব্যাক পোর্শনটা এরকমই।
ব্যাক পোর্শনে কিছু নাই। আপনাদের কাছে যদি পছন্দ হয়, হ্যাঁ দেখেন এটা হচ্ছে গলার এমব্রোটা, গলার এমব্রোটা হচ্ছে এরকম, মাঝখানে এখানে হচ্ছে এমব্রো ওয়ার্ক করা আছে সুন্দর করে। ওকে, সাইজটা হচ্ছে এল সাইজ, এল সাইজ বডি দেখিয়ে দিলাম। নিচের এমব্রয়ডারিটা হচ্ছে মারাত্মক সুন্দর, এটা পরলে অনেক ভালো লাগবে আপনাদের, সত্যি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে নিচে পোর্শনটা হচ্ছে এল সাইজ। ওকে, আচ্ছা, এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা একটু কনফার্ম হবেন। সাইজ আছে বেশ কয়েকটা, একটা হচ্ছে স্মল, মিডিয়াম, স্মল সাইজের বডি কত সেটা আপনাদের একটু দেখাই দিই। স্মল আর এল এর বডি তো বলছি 44, এল সাইজের যারা অর্ডার করবেন তারা হচ্ছে 44 সাইজ, হ্যাঁ। আর হচ্ছে মিডিয়াম যারা করবেন তাদের হচ্ছে 42 সাইজ, আর হচ্ছে স্মল যেটা করবে সেটা বডিটা আমি আপনাদের বলে দিতেছি কত। এটা হচ্ছে স্মল সাইজটা, স্মল, হ্যাঁ। এটা বডিটা দেখি আমরা, একই ডিজাইন একই, শুধু সাইজটার জন্য আমি এ করতেছি। এটা হচ্ছে 19.5 তো 38, 38। স্মলটা হচ্ছে 38 সাইজ, স্মল 38, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 44। এ হচ্ছে আপনার কুর্তির সাইজ। কারো যদি প্রি অর্ডার, এটা কিন্তু এখন আমরা ডেলিভারি দিতে পারবো না, এটা আমরা ডেলিভারি দিতে পারবো হচ্ছে কত তারিখ থেকে, এটা আমরা ডেলিভারি দিতে পারবো আপনার নেক্সট উইক পড়ে যাবে, মানে হচ্ছে আগামী মানে 23-24 তারিখ থেকে আমরা এটার ডেলিভারি আপনাদেরকে দিতে পারবো। যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? আর আপনারা যদি এটার সাথে সালোয়ার নিতে চান, সালোয়ারটাও প্রি অর্ডার, সালোয়ারটা একদম স্টক করবো না আমরা, আর প্রি অর্ডার নিতে চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো। সালোয়ারটা একটু দেখায় দিই যদি এটার সাথে নিতে চান।
সবাই চলে গেছে আজকে। এটা হচ্ছে সালোয়ার, প্যান্টটা হচ্ছে এটা, দুইটা এই সাইডে রাখি। এই হচ্ছে আপনার প্যান্ট। প্যান্টের সাইজটা বলে দিই, একটা সাইজই হবে এখানে, অন্য কোনো সাইজ হবে না। প্যান্টের সাইজটা হবে একটা সাইজে, প্যান্টের অন্য কোনো সাইজ হবে না। প্যান্টের নিচে হচ্ছে এরকম লেস করা, এরকম স্লিভ দেওয়া, ঠিক আছে, এগুলো করা। এটার লম্বার সাইজটা দেখি কত আসে। লম্বার সাইজটা আসবে হচ্ছে আপনার 38, লম্বা আসবে 38। পায়ের এই চওড়াটা আসবে হচ্ছে আপনার 13, পায়ের চওড়া আসবে 13। আর এই হিপের এই জায়গাটা আসবে হচ্ছে আপনার 26, 26। আর এখানে ইলাস্টিক দেওয়া, কোমর ইলাস্টিক দেওয়া। প্যান্টের হচ্ছে এই মেজারমেন্ট। প্যান্টেরটা হচ্ছে আমরা রিস্টক ওরকম করবো না, কারণ এগুলো রিস্টক করলে রয়ে যায়, সমস্যা হয়। সো যারা প্রি অর্ডার করবেন তাদেরকে হয়তোবা যদি অ্যাভেলেবল থাকে তাহলে আমরা অর্ডারের বেসিসে করে দিতে পারবো। এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটা ঈদের আগে একটা ছোট্ট লাইভ। প্রতিদিনই চেষ্টা করবো লাইভে আসার, পেজটাকে তো অ্যাক্টিভ রাখতে হবে তাই না, এই জন্য প্রতিদিন চেষ্টা করবো লাইভে আসা। আপনারা যারা আমাদের পেজ থেকে ড্রেস নিয়েছেন, এর মধ্যে যারা ড্রেস নিয়েছেন, অর্ডার করেছেন, ঈদের মধ্যে ড্রেস বানিয়ে পরলে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা সেগুলো পোস্ট করে দিব আমাদের পেজে। আরেকটা ব্যাপার, আপনারা কিন্তু একটু কনফার্ম হয়ে অর্ডার দিবেন। দেখেন আমি কিন্তু লাইভে সব কিছু দেখাই, বলি, ক্লিয়ার কমিউনিকেট করি। তারপর আপনাদের যদি কোথাও কোনো ডাউট থাকে আপনারা আবার জানাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে আসলে কোনো প্রকার ই করা, যে ধরেন দিলাম সুতি ওড়না, বললেন যে না আমি তো মনে করছিলাম এমব্রো ওয়ার্কার প্রিন্টের ওড়না, হ্যাঁ দেখিয়েছি প্রিন্ট, সব কিছু প্রিন্ট যেটা দেখিয়েছি সেটা দিয়েছে, তারপর যদি বলেন যে না আমি তো ভেবেছি এমব্রয়ডারি, তাহলে আসলে খুব একটা এই সিচুয়েশনের মধ্যে পড়তে হয়, যেখানে আমরা ক্লিয়ার কমিউনিকেশন আপনাদের সাথে করি। হ্যাঁ, তো এইটা দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদের আগের দিন পর্যন্ত আমরা ঈদের শুভেচ্ছা জানাতেই থাকবো যতবার লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।